আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে আমি তোমাদের দেখাবো দুই হাজার চব্বিশ সালে তোমরা যেসব প্লেয়ারদের গুরুত্ব দাওনি, মানে যেসব প্লেয়ারদের তোমরা একদম পাত্তাই দাওনি, তারা কিন্তু আজকে রিমুভ হয়ে গেছে অথবা তাদের রেটিং কমে গেছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ফারাং আরমানি। তো ও হচ্ছে আর্জেন্টিনার একজন গোলকিপার এবং সে বিশ্বকাপ জিতছে, এটা মাথায় রাখতে হবে, সে একজন লেজেন্ডারি গোলকিপার। তোমরা কিন্তু তাকে অনেকে নাওনি, আমি বলছিলাম তাকে নিয়ে রাখো। এরপর হচ্ছে উইলিয়াম, উইলিয়ামস কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি তোমাদেরকে বলতেছি সে কিন্তু গ্রিসের একটা ক্লাবে চলে গেছে, ফুলহ্যাম এফসি থেকে। আমি তোমাদেরকে বলছিলাম ওকে নিয়ে রাখো। এরপর হচ্ছে ব্রোজোভিক। তো এই প্লেয়ারটাকে কিন্তু অনেকে কিনে নেই, কেন অনেকে মনে করছে এই প্লেয়ারটা নাকি গিয়া ক্রোয়েশিয়ার জাতীয় টিমে আছে, সমস্যা নেই সমস্যা নেই। তো এছাড়াও কিন্তু একজনের রেটিং কমছে, আমি তোমাদেরকে বলি, তার নাম হচ্ছে পাকুইতা। তো আমি তোমাদেরকে বলছিলাম এই প্লেয়ারটাকে নিয়ে রাখো, কিন্তু আমি অনেক প্লেয়ারের আইডি দেখলাম বাট পাকুইতাকে এরকম কেউ নেয়নি, মানে শুধু আমি একলাই বলছি পাকুইতা রেটিং কমবে, আর মনে হয় কোনো ইউটিউবার তেমন একটা বলেনি। তো যাই হোক, এই প্লেয়ারগুলো যদি তোমার আইডিতে তাকে বিশ্বাস করো বা এদেরকে বলেও রিলিজ দিবে না, যতই খারাপ প্লেয়ার হোক যতই বাজে প্লেয়ার হোক, এইসব প্লেয়ার আমি তোমাদের যেসব প্লেয়ার দেখাইছিলাম এইসব প্লেয়ারদের বলেও কিন্তু রিলিজ দিবা না। তো আমার ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ ভিডিও হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিন। তো আজকের জন্য এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।